লোকাল মুরগির দাম মাত্র দুইশো টাকা। আমি এটা কোন দেশে আছি? আমি ইন্ডিয়ায় আছি না ইন্ডিয়ার বাইরে আছি আমি নিজেও কইতে পারি না। মেল ফিমেলের দাম বেশি কম আছে আবার, চিন্তা করো। অনেক
മിഴുങ്ങിയെന്ത് സാധനം കൊടുക്കും, ഉത്തരവാദിത്തമായിട്ട് കൊടുക്കണം.
দেখছো তো কিরকম ভাবে রাইখা যায়।
പത്ത് രൂപയുടെ വെട്ട് വെട്ടുപണി നടത്താൻ പോകുന്ന വേറെ വേറെ
এখান থেকে দূর আছে মোটামুটি তোমার একে থেকে দেড় কিলোমিটার হবো। এই যে দেখছো দুজন যাইতেছি, আমি আর রাজীব। রাজীব আজকে কেরালা গ্রামের ভিতরে বাজার।
হ্যাঁ যাইতেছি, চলো। গ্রামের ভিতরে যাবে তুমি চিনো?
হ্যাঁ আমি চিনি, আমি চিনি, আমি একদিন গেছিলাম, মালিকের সাথে গেছিলাম।
ঠিক আছে।
আজকে আর তো বেশি কথা পারাম না, তাড়াতাড়ি একদম বাজারে যেয়ে দেখাই তোমাকে। আজকে রবিবার, আজকে মাংস টাংস অনেকই বাজার আছে একদমই।
আজকে মটন খাম না চিকেন খাম?
মটন খাবে না কি খাবে দেখি, ওই জায়গায় যায় যদি যেটা ভালো লাগে ওইটাই নিয়ে আসবো।
মটন।
একদম মুরগির মার্কেটে আইছি আগে, মুরগি কিনে নয় আগে। এটা মেল দেখে এটার পঞ্চাশ টাকা দাম বেশি, এটা যে ফিমেল আছে ওইটা দুশো টাকা কেজি। ওই যে ওগুলা ফিমেল, ওগুলা দুশো টাকা কেজি। কেরালার লোকাল মুরগি কিনতে আইলে ভাই হাসি পাইবো ভাই সবারই। যেটা নাকি ছেলে মুরগি ওইটার দাম হইছে আড়াইশো টাকা, আর যেটা নাকি মেয়ে ওটা হইছে দুইশো টাকা। তো দেখছো এটা কি নিয়ম? এটা আমাদের এই নিয়মটা ভাই আমাদের দিকে হওয়া লাগে। আর দেখছো তো ওই সাদা মুরগিটা ওইটাও আড়াইশো টাকা কেজি মাত্র, কত দাম কম ভাই। কেরালা কিছু কিছু বস্তুর দাম শুনলে মাথা গরম হয়, আবার কিছু কিছু বস্তুর দাম শুনলে মাথা আবার লগে লগে ঠান্ডা হয়ে যায়। দেখছো তো আমাদের ওই জায়গায় মুরগি খাইতে লাগে মোটামুটি পাঁচশো টাকা চারশো টাকা কেজি লোকাল মুরগি। আর এখানে দেখছো তো এই মুরগিটা আমরা কাটতে দিছি আর কি। এখন আমরা যাই কিছু সবজি বাজার করি আর কি। একদম গ্রামের ভিতরে এটা বাজার। আমি জিজ্ঞাসা করুম আর কি, কিছু কিছু বস্তুর নাম জানি না, ওগুলা তোমাকে লগে শেয়ার করুম আর কি। জিজ্ঞাসা করি। দেখছো এটা বিট,
ബീട്രൂട്ട് ബീട്രൂട്ട് ബീട്രൂട്ട്
বীর বীর টুরুটে, দেখছো তো কি নাম এগুলা, বীর টুরুটে বলে।
വെള്ളരിക്ക വെള്ളരിക്ക.
এটার নাম হচ্ছে বেল্লারিকা। হ্যাঁ এটা বের না,
হ্যাঁ এটা ভালো।
ആരെ?
এটা মাপাইয়া
മത്തങ്ങ. ആ മത്തങ്ങ.
মাথায়
মাতাইয়া মাতাইয়া।
ആ മത്തങ്ങ.
কিন্তু মিষ্টি লাউয়ের নাম কি বলছিল আমার তো এখানে ভুলে গেছি। পাড়া বালাম, দেখছো তো এটার নাম পঞ্চাশ টাকা কেজি।
ആ
এখানে দাম কম আছে দেখি।
മുട്ടക്കോസ്
মট্টা কচু বাঁধাকপির নাম দেখছো তো, মট্টা কচু,
കോസ് മുട്ടക്കോസ് മുട്ടക്കോച്ചല്ല മുട്ടക്കോസ്.
মট্টা কচ।
ആ മുട്ടക്കോസ്
কলার নামটা জিজ্ঞাসা করুম আর কি, এই কলার নামটা কি?
പച്ചക്ക.
পাচ্চাকা।
ആ
দেখছো কলার নাম হইছে পাচ্চাকা। কি নাম বলে এগুলা মনে রেখো তোমরা। কচু, কচু যে এই কচুর নাম হইলো সিয়াম্বু, এটাই মনে আছে, আর কোনো কিছুর মন নাই।
എന്താ വേണം? എടുത്തോണ്ട് വാ വാ.
আসলে ভাই মাথা গরম হয়ে যাবো, কি যে কি কি নাম বলে এগুলা মাথায় তো ঢুকেই না, মাথায় ঢুকলে কথা মাথার চুল উঠে যাবো গা। হিসাব করতে আছে দুজনে আর কি।
জামাই বোনা কি জানি না অতটুকু।
വേറെ മാറ്റ് പച്ചക്ക, നാരങ്ങ,
আবার নতুন করে জু খাইতেছে দেখছো তো, অনেকেই শাস্তি দিছে এই সেসিটাকে।
മിർച്ചി പാവ് കിലോ, ഹാഫ് കെ ജി.
അര കിലോ.
ആ ഹാഫ് കെ ജി എന്ന് പറഞ്ഞാൽ അര കിലോ. പഠിച്ചു വെച്ചോണം എല്ലാം കേട്ടോ. ആ ആ വേറെ ടൊമാറ്റോ എ കിലോ കേട്ടാ, ടൊമാറ്റോ എ കിലോ.
ഇനി ഇപ്പൊ ഞാൻ ഉടനെ അതൊക്കെ പഠിക്കാൻ പോവാ. തക്കാളി ഒരു കിലോ. ആ
হ্যাঁ
വേറെ ആ ഡസൻ അമ്പത് രൂപയ്ക്ക് ഡസൻ അല്ല, ഇരുന്നൂറ് ഗ്രാം ഇട്ടേക്കുന്ന തന്നെയാ.
വെളുത്തുള്ളി അമ്പത് രൂപ.
പിന്നെ പത്ത് രൂപ ഇളങ്ങ് മിഴുങ്ങിയ എന്ത് സാധനം കൊടുക്കും, ഉത്തരവാദിത്തമായിട്ട് കൊടുക്കണം.
দেখছো তো কিরকম ভাবে রাইগা যায়,
പത്ത് രൂപ അവിടെ വെട്ട് വെട്ടുവേണി നടത്താൻ പോകുന്ന. വേറെ വേറെ മതിയോ? അടുത്തെന്താണ്ട്
ഇത്
അതല്ല എഴുതി
দুজনে ভালো কমেডি করে একদমই।
അത് വിട്ട് രണ്ടായിട്ട് വിട്ടേ അവിടെ വെട്ടിയിരിക്കുന്ന നോക്കറേ.
কি ভাষা বলে এগুলা তো কিচ্ছু বুঝতেছি না।
അത് വേണ്ട.
വന്നാ
দাদুটা কিন্তু অনেকই দুষ্ট, থাক লাগে থাকে দুজনে ঝগড়া। ভালোই দুজনে একদম বয়সস্থ হয়েছে, সব বেগে ভরে দিছে, ঝুঁকে ঠুকে বেগে ভরে দিছে। তারপরে আবার ওগুলা বাই করছে, আবার নতুন করে ঝুঁকাইছে, তার মানে কইতে পারে নাই কি কি ঢুকাইছে, কি কত কত কেজি কি ঢুকাইছে, ঠাকমা আর কি কইতে পারে নাই। দাদু একদম সব ভাই করে, তার মানে সেই শাস্তি দেয় এই ঠাকমাকে। ঠাকমা দাদু ঠাকমা বলতাছি, ওদের রিলেশন কি আমি তো অতটুকু জানি না, কাজের লোক হইতে পারে, তাহলে তো জীবন শেষ যদি দাদু ঠাকমা বলি আর কি, লোক হইতে পারে বা নিজের বউ হইতে পারে, আমি অতটুকু জানি না আর কি।
ഉള്ള സവാള വെളിയിൽ കുറേ.
ഏ
ইন্দা ফের
മല്ലിയില മല്ലിയില
മല്ലിയില.
মালিয়ালা, ধন্যবাদ নাম মালিয়ালা। ভাষা মোটামুটি শিখে ফেললাম দুইজনে মিলে। রাজে দেখছো তো একদমই দুইজনে।
একবারে শিখে ফেললাম।
এই যে দাদু, দাদু
হাতে হাতে পাত্র হয়, হাতে পাত্র হয়।
দেখছো তো, দাদু ধইনে পাতার দাম রাখছে, তার মানে ফ্রিতে ফ্রিতে দেয় না, তাই ওইটা বললাম আর কি। চিকেন কাইটা কুইটা রাখছে একদম রেডি করে, ওইটা নিতে আইছে আর কি। সব হাতে নিয়ে নিলাম একদমই, বাজার শেষ সব করে ফেললাম এখন আর কি। এখন আর কি রুমের দিকে যাওয়ার পালা আর কি। দেখছো তো কত সময় মনে হয় আমি ইন্ডিয়া আছি না কই আছি, নিজেরই অবাক লাগে। দেখছো তো কিছু কিছু বস্তুর দাম এইরকম, এক কেজি আলু কিনতে গেলে এখানে পঞ্চাশ টাকা লাগে, আবার দুইটা ধইনা পাতা দিছে দশ টাকা। দেখছো তো। চলো বাজার থেকে আসলাম, সবচেয়ে ভালো লাগছে বাজারে যে আমার মনে দাদু আর ঠাকমা যে আছিল দুইজনে যে কাইজা লাগে, তো অনেকই হাসি পাইছে ওই দুইজনের দিকে। তার মানে কিছু একটা ভুল করুক বা না করুক, তার মানে ওইটারে কিবা না কিবি একটা করাই আর কি। কি বস্তুর দাম সব উল্টা পাল্টা দেখছো তো। আমাদের ওই জায়গায় দেখছো তো আমাদের ওই জায়গায় দশ পাঁচ টাকা হইলে মোটামুটি কত কিছু পাওয়া যায়, আর এই জায়গায় কিছু পাওয়া যায় না। আর আমাদের ওই জায়গায় যেরকমই আছে কত কত বস্তু আছে, যেরকম আমাদের ওই জায়গায় অনেকই দাম, কিন্তু এইখানে অনেকই দাম কম একদমই। আবার দেখ মেল ফিমেলের দাম বেশি কম আছে, আবার চিন্তা করো অনেকে এটা একদমই এটা একদম হাসার মতো। আমি তো হাইসাই দিছিলাম শুনে নে যে একটা মেলের দাম পঞ্চাশ টাকা বেশি, ফিমেলের দাম পঞ্চাশ টাকা দাম কম। এটা আর কি প্রথম শুনলাম কেরালা এসে। তার মানে লোকাল মুরগি কিনি নাই তো আমি আগে, যদি খাইছিও এইখানে এসে মালিকে কিনে খাওয়াইছে, কিন্তু আমি কিনতে যাই নাই। আজকে প্রথম আর কি লোকাল মুরগি কিনে আনছি। দামটাও দেখছো তো অনেকই কম আছে একদমই। আমাদের পাঁচশো টাকা চারশো টাকার তলে তো নাই, এখানে আড়াইশো টাকায় আড়াইশো টাকায় দুইশো টাকায় লোকাল মুরগি পাওয়া যায়। তো ভিডিওটা আজকে এই তুরি আছিল, সবাই দেখো আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।